হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে গেছি। তো এখন আমি যাব আমার সেজো বোনের বাড়ি, মানে আমার চন্দনা বোনের বাড়ি, তোরসাদের বাড়ি, নিশ্চয়ই বুঝতেই পারছো। তো দিদার বাড়ি থেকে খুব কাছেই, তো সেই জন্য ভাবলাম যাই ঘুরে আসি সবাই মিলে। আর এইদিকে এই যে দিদা, দাদু, ছোটো মাসি আর ভাই, তো সবাইকে টাটা করে আর কি চলে গেলাম। তো ছোটো মাসিকেও আর কি যেতে বলেছিলাম, যেহেতু ভাইয়ের একটু শরীর খারাপ সেই কারণের জন্য ছোটো মাসি আর গেল না। আর এই যে ছোটো মেশো, ছোটো মেশো এখন বাড়ি যাবে, তাই আমাদের সাথে আর কি স্টেশন চলে যাচ্ছে। তো সবাই এখন আমরা রেলগেটের কাছে আর কি দাঁড়িয়ে আছি, মানে ট্রেন যাবে তো সেই জন্য রেলগেট পড়েছে বলে দাঁড়িয়ে আছি। তো আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাইকেই নিয়ে যাচ্ছি, কারণ ওরা আজকে বাড়ি চলে যেতে চেয়েছিল, কিন্তু আমরা বললাম যে না চলো চন্দনাদের বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে তোমরা বাড়ি যাবে। তো ওদেরকে আর কি জোর করেই নিয়ে যাচ্ছি। আর এই প্রথমবার আমিও যাচ্ছি, কারণ এর আগে না আমারও যাওয়া হয়নি। তো এত কাছে যখন এসেছি তাই ভাবলাম সবাই মিলে একটুখানি ঘুরে যাই, কারণ আবার কবে আসবো না আসবো। আর এখন যেহেতু আয়ুষ খুব ছোট, ওকে তো এত ছোটোতে সেইভাবে কোথাও নিয়েও যাওয়া হবে না। তো ওই যে মা এখন মিষ্টি নিতে দোকানে ঢুকছে, তো মিষ্টিটা নিয়ে আবার আমরা বেরিয়ে যাব। আর এক টোটোতেই আর কি চলে যাব ওদের বাড়ি। তো ওদের বাড়ির কাছে চলে এসেছি, সবাই মিলে আর কি নেমে গেছি, এখন ঢুকছি ওদের বাড়িতে। আর প্রথমবার যেহেতু আসলাম বেশ ভালোই লাগছে। আর একটুখানি গ্রাম সাইডে ওদের বাড়ি, মানে আমাদের মায়ের বাড়িও গ্রামে, সেটা তোমরা দেখেছো, দিদার বাড়িটাও একটু গ্রাম সাইডে, আর ওদের বাড়িটাও তাই। তো এই যে ওদের বাড়িতে এখন ঢুকছি সবাই মিলে। তো এসে এসে এই যে আদি সোনার কাছে চলে এসেছি। তো আদি সোনা এখন ঘুমোচ্ছে, একটু আগেই ও ঘুমোলো, তো বেশ বড় হয়ে গেছে এখন। তো তারপরে এই যে আয়ুষের খিদেও পেয়ে গেছিলো, তাই ভাবলাম একটুখানি আর কি দুধ খাইয়ে দিই ওকে। তো মা ওই যে ওপাশে খাওয়াচ্ছে, আর এদিকে আমি ডাকছি তোরসাকে, কিন্তু কিছুতেই ও আসছে না। ও তো আসেও না খুব একটা, সেটা দেখতেই পাও তোমরা। তো এটা হচ্ছে তোরসার দিদি হয়, এটা পিসির মেয়ে। তো ওরাও বেড়াতে গেছে, আর আজকে তো আমরা গেলাম, কিন্তু আদি পাপা এখন ওর কোলেই আছে। তো সবাই তো জানো আয়ুষের থেকে আদি পনেরো দিনের ছোট, কিন্তু এখন আদিই বেশ বড় হয়ে গেছে, তো আমাদের আয়ুষকেই ছোট লাগছে ওর পাশে। তো এই যে বোন, এতক্ষণে ওকে দেখানোর সময় পেলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ তোরসা এখন আমার মায়ের জন্য চা নিয়ে যাচ্ছে, মানে ওর দিদার জন্য। আর ওদিকে বোন চাটা করছিল। তো অনেকক্ষণ পর ওকে জোর করে আমি নিয়ে এসেছি আমার ফোনের সামনে, কিন্তু কিছুতেই ও আসবে না। ও তো জানো আসতে চাই না, কিন্তু অনেক জোর জার করার পর এসেছে, কিন্তু এই যে আমার কাছ থেকে কখনও আর কি পালিয়ে যাবে। তো তারপরে এদিকে সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আর এখন দুপুরবেলা, তো আমরা খাওয়া দাওয়া করে আবার বাড়িতে চলে যাব, বাড়ি বলতে দিদাবাড়ি যাব। আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই বাড়ি চলে যাবে, যেহেতু বাড়িতে কেউ নেই, তো সেই কারণের জন্য ওরা থাকবে না।
ওদিকে বোনের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে ভাত বাড়ছে আমাদের জন্য। তো ওকে সেইভাবে ভিডিওতে নিতেই পারিনি, ও যেহেতু কাজ করছিল। আর এইদিকে আয়ুষ পাপা আদি পাপা দুজনেই উঠে গেছে। তো বলছিলাম এক মাস পর, প্রায় এক থেকে দেড় মাস পর ওদের সাথে দেখা হচ্ছে, তো খুব ভালো লাগলো দেখা হয়ে। তো এখন আমরা বাড়ি চলে যাবো, ওই কারণে বেরোচ্ছি। তো মনটা একটু খারাপ লাগছে যে ওদেরকে অনেক দিন পর দেখলাম, আবার বাড়িও চলে আসতে হবে। তো এই যে মায়ের কোলে এখন আদি পাপা, আর ওইদিকে আয়ুষ ওর ঠাম্মির কোলে দেখতেই পাচ্ছ। আর এই যে এতক্ষণে আমার বোন সময় পেলো আমার ক্যামেরার সামনে আসতে, মানে বাড়িতে লোকজন গেলে তো কাজের অনেক খিচিবিচি থাকে, সেটা তোমরা অবশ্যই জানো। তো এই যে বাড়ি আসার সময় আমি এখন আদি পাপাকে একটুখানি কোলে নিয়ে নিলাম, আর দুই ভাইকে একসাথে দেখাচ্ছি, ওই যে আয়ুষ আর এদিকে আদি। তো এখন আমরা বেরোবো, এখন প্রায় চারটে মতো বেজে গেছে। তো এখনও কিছুক্ষণ থাকা হতো, কিন্তু না, বাড়ি আসার পরে আমরা মামার বাড়ি যাব আর মা বাবা বহরমপুর যাবে, যেহেতু অনেকটা রাস্তা, তো সেই কারণের জন্য আর কি তাড়াতাড়ি বেরোচ্ছিলাম। আর এদিকে আমি তোরসাকে ডাকছিলাম, তো তোরসা দেখো ওর ঠাম্মির কোল থেকে কিছুতেই আমাদের সাথে আসছে না। তো আমরা এখন পলাশি ঢুকে গেছি। তো এই যে আমরা এখন আর কি নেমে গেলাম, আর মারা যাবে এখন স্টেশনে, তো টাটা করে দিচ্ছে। এদিকে তো আয়ুষকে ছাড়তেই চাইছে না। তো যাই হোক, টাটা করে ওরা চলে গেল স্টেশনে, আর আমরা এদিকে চলে আসলাম বাড়ি। তো বাড়িতে এসে এসে এই যে মাসি ভাই, তো এদিকে মাসি বলছে বাড়িতে এসেও ভিডিও, তো মাসিকে বলছি তো ভিডিও করব না। তারপরে এই যে ভাইকে আমি আদর করছিলাম, মানে আমার গোলু ভাই, তো এটা আমার মাসির ছেলে, তোমাদেরকে তো বললাম। তো গোলুকে আমি প্রথমবার দেখলাম, তো ওর নাম হচ্ছে অভিজিৎ, গোলু নামটা আমি দিয়েছি। এটা পরের দিনের ভিডিও। তো এখন আমরা বাড়ি বেরোচ্ছি, তো মনটা খারাপ লাগছে যেহেতু অনেক দিন পর আসলাম দিদার বাড়ি, কিন্তু আজকে বাড়ি চলে যাচ্ছি। তো গোলুকে এখন কোলে নিয়ে নিয়েছি, আর ওদিকে মাসি মেশো খুব জোর করছিল, দিদাও খুব জোর করছিল যে আজকে থেকে যা কালকে যাবি, কিন্তু না, বাড়ি চলে আসতে হবে। তো এদিকে মনটাও খুব খারাপ লাগছিল, আর ওদিকে তো মেশো বলছে তোর সাথে কথাই বলবো না, তোরা আজকে থাকলি না, মানে খুব রেগে গেছিলো আমার উপরে বিশেষ করে। তো না, আমরা আর থাকলাম না। তো আমাদেরকে এগোতে আসছে মাসি দিদা সবাই আর কি আমাদেরকে আর কি রাখতে এসেছিলো রাস্তাতে। তো ওই যে দিদা আসছে, দিদার কোলে এখন আয়ুষ আছে। তো দিদাও রেগে গেছিলো যে এতদিন পর আসলি, কিন্তু একটু থাকতে পারতিস আজকের দিনটা। তো তারপর আমরা চলে এসেছিলাম স্টেশনে। তো স্টেশনে আমরা এখানে বসেছিলাম, আর ওইদিকে বাবা টিকিট কাটতে গিয়েছিল। তো এখানে একটা ঘটনা ঘটেছে, তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো এখানে আমরা বসেছিলাম, তো এখানে একজন ফোন রেখে চলে গেছিলো। তো সেই ফোনটা আমরা তো দেখতেই পাইনি, বাবা আসার পর দেখতে পেয়েছিল। তো বলছে এটা কার ফোন, আমরা যেহেতু জানিও না। তো বাবা বলছে ঠিক আছে ফোনটা রাখি, যদি কেউ ফোন করে তাহলে বলে দেবো। তো তারপর কিছুক্ষণ পরে একটা ফোন আসে, তো বলে এটা আমার ফোন। আর তখন আমরা বললাম যে আমরা স্টেশনে আছি, আপনার ফোনটা আপনি নিয়ে যান। তো কি বলো তো, ফোন হারানোর কষ্টটা না আমি খুব ভালো করে জানি, কারণ আমার ফোন প্রায় নতুন ফোন এক মাস পরে আর কি হারিয়ে গেছিলো। কিন্তু ফোনটা একজন পেয়েছিল কিন্তু দেয়নি, বলেছিল ফোন দেবো না, তারপরে ফোনটা সুইচ অফ করে দেয়। তো সেই কারণে ফোন হারানোর কষ্টটা আমি জানি। তো যাই হোক, তারপরে এই যে আমরা এখন একটুখানি ভিডিও করছিলাম। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে একটা লাইক করো। টাটা।